৪টি গুণা মানুষকে শেষ করে দেয়। যারা এই ৪টি গুনাহের সাথে জড়িত হয়ে যায় তাদের জীবনে কখনো সুখ থাকে না, তাদের নামাজ বরবাদ হয়ে যায়, তাদের ইবাদত নষ্ট হয়ে যায়, তাদের জীবন ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়, তাদের দুনিয়াটাও একেবারে ব্যর্থ হয়ে পড়ে, আখেরাতেও তারা জাহান্নামে চলে যাবে। এজন্য এই ৪টি গুণা থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা, কাউকে অংশীদার করা। এটা যারা করবে তাদের আমল নষ্ট হয়ে যাবে, তাদের জীবনের সব ইবাদত নষ্ট হয়ে যাবে এবং তারা জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করলেও শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, কোরআন খুলেন ৫ নম্বর পারার ৫ নম্বর পৃষ্ঠার 4-5 নম্বর লাইন, সূরা নিসার 48 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন সব গুনাহ ক্ষমা করবেন, কিন্তু যারা শিরিক করবে তাদের গুনাহ আল্লাহ ক্ষমা করবে না। এজন্য এক নাম্বার গুনাহ হচ্ছে শিরিক থেকে দূরে সরে আসতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। অনেক সন্তান আছে মা বাবার সাথে বাজে ব্যবহার করে, মা বাবাকে বকা দেয়। এখন এমনও সন্তান কুলাঙ্গার সন্তান হয়েছে, মা বাবার উপরে হাত তোলে এমনও লোক আছে না নাই? খবরদার, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন, রোজার কথা বলেছেন, হজের কথা বলেছেন, শুধু বলেছেন তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো। কিন্তু আল্লাহ তাআলা যেখানে পিতামাতার কথা বলেছেন সেখানে তিনি ব্যাখ্যা করেছেন। কোরআন খুলেন 15 নম্বর পাড়ার 3 নম্বর পৃষ্ঠার 6, 7, 8, 9 নম্বর লাইনগুলোতে, সূরা বানী ইসরাঈলের 23, 24 রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এক নম্বর আল্লাহ বলছেন, আমি আল্লাহ অর্ডার করে দিয়েছি, আমি আল্লাহ ফয়সালা করে দিয়েছি, ইবাদত করতে হবে আমি আল্লাহর। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, গুড ডিলিংস উইথ প্যারেন্টস, পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। এরপরে তিনি বলে ক্ষান্ত হন নাই, তিনি ব্যাখ্যা করেছেন। আল্লাহ বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। দেখছেন আল্লাহ তাআলা কতটা ব্যাখ্যা করেছেন। যেখানে আল্লাহ পিতামাতার কথা বলেছেন সেখানেই ব্যাখ্যা করেছেন, কারণ পিতামাতার উসিলায় আপনি দুনিয়াতে এসেছেন। আল্লাহ বলছেন, খবরদার, পিতামাতার কোনো ব্যবহারে তুমি উফ শব্দটি বলবে না, অথবা তোমার কোনো ব্যবহারে পিতামাতা যেন উফ শব্দটিও না বলে। তাদের সাথে সম্মানের সহিত কথা বলবে, তাদেরকে ধমক দিবে না, সম্মানের সহিত কথা বলতে হবে। পিতামাতার সাথে বাজে ব্যবহার যারা করবে, যারা পিতামাতার মনে কষ্ট দিবে, পিতামাতার চোখে পানি আনবে, তাদের জীবন ধ্বংস হয়ে যাবে। 3 নাম্বার, যারা অন্যায়ভাবে কাউকে দুনিয়া থেকে বিদায় করে দিবে, অন্যায়ভাবে হত্যা যারা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবন দুনিয়াতেও শেষ করে দেন, আখিরাতে আরও ভয়ঙ্কর পরিস্থিতি রয়েছে। এবং 4 নাম্বার, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কথা বলা। আমাদের সমাজে ম্যাক্সিমাম মানুষের বদ অভ্যাস হচ্ছে মিথ্যা কথা বলে। বুখারী শরীফের হাদিস রয়েছে, যারা মিথ্যা কথা বলে তাদের জীবনে কোনো বরকত থাকে না। যারা মিথ্যা বলে, মিথ্যা সাক্ষ্য দেয়, তাদের জীবন শেষ হয়ে যায়। এজন্য এই ৪টি গুণা মানুষের জীবনকে শেষ করে দিচ্ছে। আজকে থেকেই তাওবা করতে হবে, ৪টি গুণা থেকে আমরা দূরে সরে আসবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে।